This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ 26,000 SSC চাকরি প্রার্থীদের চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। যোগ্য অযোগ্য প্রার্থীকে আলাদা করা নিয়ে বারবার বিক্ষোভ করেছেন চাকরিরত প্রার্থীরা এবং আজকে কিন্তু সুপ্রিম কোর্টে তার শুনানি এবং যেমনটা জানা যাচ্ছে যে আজ শীর্ষ আদালতে মামলাকারীদের বক্তব্য শুনতে পারেন বিচারপতিরা। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের বেঞ্চে মামলাটির শুনানি হবে। এ বিষয়ে নিয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, নিউজ রুম থেকে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী।
দেখো, কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, অর্থাৎ সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই মূলত রাজ্য সরকারের পক্ষ থেকে তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন এবং তৎকালীন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের যে ডিভিশন বেঞ্চ, সেখানেই মূলত 26,000 যে সমস্ত চাকরি যাদের বাতিল হয়ে গিয়েছিল সেই মামলার শুনানি পর্ব শুরু হয় এবং তার পরবর্তী পর্যায়ে প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব নেন বিচারপতি সঞ্জীব খান্না। এবং আজকে এই 26,000 মামলার যে ভবিষ্যৎ সেটা একটা নির্ধারণ হওয়ার জায়গা রয়েছে। দীর্ঘ যে আমরা শুনানি প্রক্রিয়া দেখেছি এবং সর্বশেষ গত সপ্তাহে যে শুনানি দেখেছি সেই শুনানিতে দেখা গিয়েছে যে একটা জায়গাতেই কিন্তু ঘুরে ফিরে এসে পুরো বিষয়টাই কিন্তু আলোচনার আর বাইরে যাওয়া সম্ভব হচ্ছে না। সেটা হচ্ছে এই যে 26,000 যাদের চাকরি বাতিল হয়ে গিয়েছিল সেক্ষেত্রে মূলত যে প্রশ্নটা উঠে আসছে যে সেখানে স্বচ্ছ এবং অস্বচ্ছ কতজন রয়েছে এবং অর্থাৎ এটাই ঝাড়াই বাছাইয়ের ক্ষেত্রে রাজ্য সরকার বা SSC বা মধ্যশিক্ষা পর্ষদ এদের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট তুলেছে এবং প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমারের যে ডিভিশন বেঞ্চে আজকে একটা সিদ্ধান্তে তারা হয়তো উপনীত হতে পারেন। তার কারণ গত বেশ কয়েকটা যদি শুনানির কথা আমরা দেখি তাহলে সেক্ষেত্রে একই জায়গায় কিন্তু প্রশ্ন ঘুরে ফিরে আসছে এই 26,000-এর ভবিষ্যৎ কি হবে। যদিও একাধিক এ বিষয়ে প্রসঙ্গ উঠে এসেছে যে যারা যোগ্য হয়েও যারা দিনের পর দিন চাকরি পায়নি তাহলে তারা কেন বঞ্চিত থাকবে, তারা মেধা তালিকায় থাকা সত্ত্বেও তারা চাকরি পেল না, অথচ যে রেকমেন্ডেশন মধ্যশিক্ষা পর্ষদ দিয়েছিল সেই রেকমেন্ডেশন অনুযায়ী যদি স্কুল সার্ভিস কমিশন তারা নিয়োগ করে থাকে তাহলে বাড়তি কোথা থেকে আসছে? ধরে নেওয়া যাক যে যেখানে 5,000-এর মতো রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে, তারপরে SSC সেখানে দেখা যাচ্ছে তারা চাকরি দিয়েছে, সেই 5,000-এর জায়গাটা হয়ে গেছে 6.5 বা 7,000-এর কাছাকাছি। এই যে এক্সট্রা 1,100 বা 1,200 এই যে নিয়োগটা হয়েছে, এই নিয়োগটা কাদের রেকমেন্ড অর্থাৎ কাদের সুপারিশে এদের চাকরি হয়েছে, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট হচ্ছে না সুপ্রিম কোর্টের কাছে। তাই supreme court স্পষ্টত জানিয়ে দিয়েছে, এক্ষেত্রে প্রথমেই গোড়াতে জানিয়ে দিয়েছিল যে এক্ষেত্রে এত বড় একটা দুর্নীতি, তাই সম্পূর্ণ প্যানেলটা হয়তো বাতিল করে দিতে পারে। যদিও সময়ের সাথে সাথে যেভাবে শুনানি হয়েছে, এখন বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়ে আছে সেখানে হচ্ছে ঝাড়াই বাছাইয়ের ক্ষেত্রে, অর্থাৎ স্বচ্ছ অস্বচ্ছ যারা যোগ্যতার নিরিখে যারা চাকরি পেয়েছেন বা যারা অযোগ্যরা চাকরি পেয়েছেন সেটাকে কিভাবে বাছাই করা সম্ভব এ বিষয় নিয়েও কিন্তু দীর্ঘ আলোচনা হয়েছে। আজকে একটা মনে করা হচ্ছে যে 26,000-এর মধ্যে কতজন অবৈধভাবে চাকরি পেয়েছে, কতজন বৈধভাবে চাকরি পেয়েছে, এই বিষয়টা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে এবং সেক্ষেত্রে কিভাবে স্বচ্ছ অস্বচ্ছতা ভাগ করা হবে সেটাও কিন্তু হয়তো আজকে সুপ্রিম কোর্ট একটা স্পেসিফিক গাইডলাইন দিয়ে দিতে পারে।
একেবারেই তাই ষষ্ঠী, অবশ্যই এই যে যোগ্য অযোগ্য নির্ধারণ করার দাবিতে বারবার করে বিক্ষোভ করেছেন চাকরি প্রার্থীরা, সুতরাং আজকের এই শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আমাদের নজর অবশ্যই সেদিকে থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।